দেখো আজকে আমি যে টপসটা পরে আছি, আমি এই প্যাটার্নে বেশ কিছু টপস তোমাদেরকে দেখাবো। এবার ঘটনা হচ্ছে যে এখানে কিছু টপসের মধ্যে ডিসকাউন্ট রয়েছে, কিছুতে ডিসকাউন্ট নেই। তো বিষয়টা হচ্ছে কি, এত টপসের কালেকশন সব এক জায়গায় হয়ে গেছে। এবার তোমাদের যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নেবে, আমি শুধু প্রাইসটা বলবো ভিডিওতে। এবার তোমরা সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, আমরা তোমাদেরকে বলে দেবো যে এটাতে ডিসকাউন্ট আছে না নেই, আর থাকলেও কত আছে, ঠিক আছে। আর প্রাইসটা তা তো তোমরা পাচ্ছই, সেই দামেই পাচ্ছ। যদি ডিসকাউন্ট না থাকে তাহলে ওই প্রাইসেই পাবে, যদি ডিসকাউন্ট থাকে তাহলে কিছু টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। চলো ফার্স্টে আমি আমারটাই দেখিয়ে দিই। এই আছে পিসটা, এগুলো কিন্তু প্রত্যেকটা ওভার সাইজ টি শার্ট রয়েছে। তোমাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবে। প্রত্যেকটার প্রিন্ট প্যাটার্ন সবটাই আলাদা, মানে এটা যে মানে কি মানে থিঙ্কিংটা এক, মানে সবকটাই এরকম ওভার সাইজ রয়েছে, কিন্তু কালার প্যাটার্ন টোটালটাই আলাদা, মানে প্রিন্টের যে প্যাটার্নটা রয়েছে, ঠিক আছে। চলো এটা হচ্ছে সেকেন্ড কালেকশন, মানে আমারটা আমারটার দাম কত আছে? এই একই দাম তো ফোর নাইন নাইন। আচ্ছা এগুলো হচ্ছে ফোর নাইন নাইন করে প্রাইস রয়েছে, ঠিক আছে। এটাও ফোর নাইন নাইন করে রয়েছে। এই একটা রয়েছে, এটাও ফোর নাইন নাইন। এরপরে কিছুতে ডিসকাউন্ট রয়েছে, কিছুতে ডিসকাউন্ট নেই। আমরা যেহেতু সব মিশিয়ে ফেলেছি তাই বুঝে উঠতে পারছি না, তাহলে সবগুলোকে স্ক্যান করে করে দেখতে হবে। ওকে, আমি তোমাদেরকে বলবো তোমরা মেসেজ করো, যদি ডিসকাউন্ট থাকে আমরা সেটা তোমাদের দিয়ে দেবো। দেখো এই আছে পরবর্তী প্রিন্টটা, এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। প্রত্যেকটা ওভারসাইজ টি শার্ট, আর ওভারসাইজ মানে কিন্তু এই গরমে পরে সব থেকে বেশি মজার। আচ্ছা এই একটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে ফোর ডাবল নাইন, এটা দেখে নাও। এই আছে পিসটা, এটা ক্রপ টপ প্যাটার্নের রয়েছে, ফ্রন্ট সাইডটা রয়েছে এইরকম অ্যান্ড ব্যাক সাইডে যাচ্ছে এইরকম, খুব সুন্দর দেখতে, ফুল ক্রপ টপ যাচ্ছে। এই আছে পিসটা, যার যার চাই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এরপর দেখাবো আরও একটা পিসেস, এটাও খুব সুন্দর দেখতে, দেখো খুবই সুন্দর, তিনটে ফিমেল ক্যারেক্টার রয়েছে এখানে, খুব দারুণ, কালারটাও খুব সুন্দর, ব্যাক সাইডেও কিন্তু সেম যাচ্ছে, প্রিন্টেড এরকম হচ্ছে ফিমেল ক্যারেক্টার রয়েছে, ঠিক আছে। এটার প্রাইস গেল হচ্ছে তোমার এটাও ফোর নাইন নাইন, ঠিক আছে। নেক্সট দেখাবো আরও একটা, এটার প্রাইস আছে ফোর ডাবল নাইন, দেখে নাও। এই আসছে পিসটা, খুব সুন্দর দেখতে, এই আসছে পিসটা খুবই প্রিটি, প্রাইস যাচ্ছে কিন্তু ফোর ডাবল নাইন, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এটাও হচ্ছে ফোর নাইন নাইন, সবই তো ফোর নাইন নাইন গো, বলে থ্রি নাইন নাইনও আছে এখানে, কই ও দাওনি? আচ্ছা সবই ফোর নাইন নাইন রয়েছে এখানে। হ্যাঁ এই আসছে আরও একটা, এখানে হচ্ছে এটাকে কি বলে, মিকি মাউস বলে এটাকে, টম অ্যান্ড জেরি, ও জেরি জেরি। আচ্ছা আমি ছোটোবেলায় কার্টুন খুব একটা দেখিনি, তাই আমি জানি না কে কী ক্যারেক্টার, আমি শুধু এদের মুখেই শুনেছি। আমিও কার্টুন কোনোদিনও দেখিনি, আমার বাচ্চাও কখনো কার্টুন দেখে না, তাই আমার একদমই এগুলো এদের সাথে আমার কোনো পরিচয় নেই আর কি। আচ্ছা এই একটা রয়েছে, এটা একটা ফিমেল ক্যারেক্টার নাকি মেল ক্যারেক্টার, ফিমেল ক্যারেক্টার একটা, হ্যাঁ এটাও কিন্তু ক্রপ টপ রয়েছে, প্রাইস আছে এটারও কিন্তু four double nine. Okay discount হয়তো কয়েকটাই রয়েছে, সেটা যদি তোমরা মেসেজ করো না বলে দেবো। এটা দেখাচ্ছি, এই একটা রয়েছে, এটা ফোর নাইন নাইন যাচ্ছে, এগুলো তো মনে হয় ডিসকাউন্ট আছে, জানো তো, স্ক্যান করে দেখবে। হ্যাঁ এই একটা দেখে নাও, এটাও খুব সুন্দর ল্যাভেন্ডারের সাথে ইয়েলো, একটু স্ক্যান করে বলো তো এটাতে ডিসকাউন্ট আছে কিনা। চলো নেক্সট দেখাচ্ছি আরও একটা, এটাও ফোর নাইন নাইনে যাচ্ছে, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে, প্রাইস যাচ্ছে, আহা হা হা এই ক্যারেক্টারটা দেখো এত সুন্দর, ডিসকাউন্ট নেই। তাহলে এই আগেরটা দেখো তো ডিসকাউন্ট আছে কিনা, এটাতে না, এই যে এইটাতে দেখো, দেখো এই একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, দেখো কি দারুণ দেখতে, ফোর ডাবল নাইন যাচ্ছে প্রাইস, ঠিক আছে। চলে গেলাম নেক্সট কালেকশনে, হোয়াইটের ওপরে আছে, দেখো এই যাচ্ছে হোয়াইট কালারটা, ওটা তো নেই, আচ্ছা তাহলে ডিসকাউন্ট নেই গো। এই একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, ফোর ডাবল নাইন যাচ্ছে প্রাইস। হ্যাঁ, এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এটাও দেখে নাও, ফোর ডাবল নাইন করে বুক করবে, খুবই প্রিটি প্রত্যেক কটা কালেকশন, ঠিক আছে, জাস্ট কিছু বলার নেই। ফোর ডাবল নাইন করে যার যার চাই ঝপাঝপ বুক করবে, এগুলো সত্যি প্রিমিয়াম কোয়ালিটি, একদম কিন্তু আতিপাতি নয়। এই দেখো এই একটা যাচ্ছে, এটাও খুব সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এরপর দেখাচ্ছি আরও একটা পিস, এই আসছে পিসটা, ঠিক আছে, ফোর ডাবল নাইন হচ্ছে প্রাইস, এই আসছে পিসটা, ঠিক আছে। আচ্ছা নেক্সট দেখাচ্ছি আরও একটা পিস, এই একটা দেখাচ্ছি, দেখে নাও, এই আসছে পিসটা, ফোর ডাবল নাইন যাচ্ছে প্রাইস। দাঁড়াও দেখছি ডিসকাউন্ট করা যায় কিনা, ঠিক আছে। এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফোর ডাবল নাইন। একটুখানি ওয়েট করো, আমি বলে দিচ্ছি, যদি আমি ডিসকাউন্ট দিই কিছু তাহলে আমি যেহেতু যেহেতু প্রথম থেকে বলছিলাম ডিসকাউন্টের কথা, তো আমি যদি এখন ডিসকাউন্ট কিছু দিতে পারি আমি তোমাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। কত পার্সেন্ট বললো ওটা? টোয়েন্টি পার্সেন্ট ছিল। আচ্ছা চলো, যা যা নেবে এই ভিডিও দেখে সব twenty percent discount three nine নাইনে, ঠিক আছে, থ্রি নাইন নাইনে বুক করবে। যা দেখালাম, যতগুলো দেখালাম সবগুলো থ্রি নাইন নাইন, মানে আজকের এই ভিডিও থেকে, ঠিক আছে। যেহেতু আমি প্রথম থেকে তোমাদেরকে বলছিলাম ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, কিন্তু কী হয়েছে সমস্যা কোনো? ওরা বলছে দিদি ডিসকাউন্ট দিও না, এগুলো দিদিরা এমনি নিয়ে নিচ্ছে। চলো ভিডিওটা শেষ করবো, সকলে খুব ভালো থেকো। আর ভিডিওর শুরু থেকে আমি ডিসকাউন্টের কথাটা যেহেতু মেনশন করছিলাম, ওরা বলছিল যে কোনটায় কোনটা ডিসকাউন্ট আছে, মিশে গেছে, তো সেই জন্য তারপরে ফাইনালি দেখলাম কোনটাতে ডিসকাউন্ট নেই, যেগুলো ওরা আজকে সিলেক্ট করেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিও থেকে যারা যারা এই টপসগুলো অর্ডার করবে থ্রি ডাবল নাইনে বুক করবে। সবাই খুব ভালো থেকো, কন্যার সঙ্গে থেকো, টাটা।